কমলনগর উপজেলার ইনসাবের আহ্বায়ক কমিটি গঠন।
Birchattola TV, সংবাদ বিনোদন সারাক্ষণ।
আহ্বায়ক মুন্না, সদস্য সচিব সাদ্দাম। নজরুল ইসলাম মুন্নাকে আহ্বায়ক ও সাদ্দাম হোসেন শামীমকে সদস্য সচিব করে 28 সদস্য বিশিষ্ট ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাবের লক্ষ্মীপুর জেলা শাখার কমলনগর উপজেলার কমিটি গঠন করা হয়। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি দুপুর 2 ঘটিকার দিকে লক্ষ্মীপুর জেলা শাখার ইনসাবের আয়োজনের সভাপতি গোলাম সারোয়ার শাওন, সাধারণ সম্পাদক নূর আলম এ কমিটি অনুমোদন দেন। আহ্বায়ক কমিটির অন্যান্যরা হলেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইদ্রিস, আবুল কাশেম, দেলোয়ার হোসেন, কবির হোসেন, মাহবুব পাটোয়ারি, সদস্য মোহাম্মদ জহির, আরিফ আহমেদ, নিলয়, স্বপন, শামীম, মফিজুল ইসলাম, আরিয়ান হোসেন আহাদ, রকি, রাসেল সর্দার, নাহিদ সর্দার, দুর্জয়, নিজাম, মহিন হোসেন, ইসমাইল করিম, শান্ত, শিমুল, মামুন, পারভেজ, রাকিব হোসেন, মহিন মোল্লা সহ 28 জন সদস্য একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। এর আগে বুধবার রাতে কমলনগর উপজেলার হাজিরহাট পালকি কমিউনিটি সেন্টারে ইনসাবের আয়োজনে সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়ন বাংলাদেশ ইনসাব লক্ষ্মীপুর জেলা শাখার সভাপতি গোলাম সরোয়ার শাওন, বিশেষ অতিথি সহ সভাপতি কামরুজ্জামান, প্রধান বক্তা সাধারণ সম্পাদক মোহাম্মদ নূর আলম, কমলনগর উপজেলা সভাপতি নজরুল ইসলাম মুন্না সহ প্রমুখ। সাধারণ সভা বক্তারা ইমারত নির্মাণ শ্রমিকের লক্ষ্য উদ্দেশ্য 2025-26 অর্থ বছরের বাজেট অর্থ বরাদ্দ করে 12 দফা দাবি জানানো হয়।
আপনি নিজে উপর থেকে পড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, কর্মক্ষেত্রে দুর্ঘটনা, আহত, নিহত। আমি বলতে শুনছি জানতে যে কর্মস্থলে দুর্ঘটনা, আহত, নিহত, আজীবন পঙ্গুত্ব বরণকারী শ্রমিকদের ক্ষেত্রে আইএলও কনভেনশন 121 মোতাবেক জাতীয় লস অফ ইয়ার্নিং ইয়ার এক জন্মের সমপরিমাণ ক্ষতিপূরণ নিশ্চিত করতে হবে নাকি? আপনি একজন সদস্য, আপনি সাতজনের সুবিধা পাবেন। আপনার ফ্যামিলির মা, বাবা, ভাই, বোন, ছেলে, মেয়ে, আপনি নিজে, আপনার পরও আরো সাতজন সুবিধা পাইতেছে। আপনি অ্যাক্সিডেন্ট হন নাই, হাত পা ভাঙে নাই, আপনার ক্যান্সার হয়ে গেছে। ক্যান্সারের মতন রোগ হইলে কিন্তু মানুষ বাঁচে না। আপনার কিডনির সমস্যা হয়ে গেছে, আপনার প্যারালাইসিস হয়ে গেছে, সরকার আপনাকে কিন্তু টাকা দিচ্ছে। তার বাস্তব প্রমাণ এখানের মাধ্যমে অনেক আছে। আমরা এ পর্যন্ত 52টা দিছি। গত 7 মাস আগে 7 মাস আগে আমরা 25,25,000 টাকা দিছি। সাংবাদিক আমার ভাই সামনে খাড়া, এটা ভিডিও আছে, আপনারা অনেকেই দেখছেন, অনেকে দেখেন নাই, শেয়ার করে নিয়ে যাইবেন, সমস্যা নাই।
চেইন অফ কমান্ড থাকে, সেই চেইন অফ কমান্ড যদি আমরা মানিয়ে চলি, সুশৃঙ্খল আমাদের সংগঠনের সুনাম অর্জন হবে।
আমার শ্রমিক ভাইদেরকে মানুষ মূল্যায়ন করে না, তারা জানে না তারা কি। কিন্তু এই শ্রমিক যদি না থাকতো আজকে এই চেয়ার তৈরি হতো না, এই শ্রমিক যদি না থাকতো এত সুন্দর টাই দেওয়া হতো না, এই শ্রমিক যদি না থাকতো এত সুন্দর ইমারত নির্মাণ হতো না, এই দেশের পদ্মা সেতু হতো না, এই দেশের রাস্তাঘাট হতো না। কিন্তু কেউ আমাদেরকে সেটা মূল্যায়ন করে না। আর আমরা যাদের অধিকার থেকে বঞ্চিত হয়েছি, আমরা যাদের আমাদের অধিকারের কথা বলবো, কিন্তু আমরা সেটা ভুলে যাই। আমরা 10 মিনিট আধা ঘন্টার জন্য যদি আসবো, আমরা কিন্তু আসি না।
আমি নজরুল ইসলাম মুন্না একটা কথাই বলতে চাই, আপনাদের সঙ্গে আমি মোহাম্মদ নজরুল ইসলাম মুন্না আছি এবং আমাদের লক্ষ্মীপুর জেলা যে কমিটির সিনিয়র নেতৃবর্গবৃন্দ আছেন, সবাই আমাদের সঙ্গ দিবেন। আমাদের নিয়ত যদি সাফ হয়, লক্ষ্য যদি সঠিক হয়, আমরা সফল হতে পারবো। আপনারা আমার সঙ্গে দিবেন, আমি আপনাদের সঙ্গে দেব। ন্যায় নীতি মেনটেন করে যে কমিটিটা আমার হাতে তুলে দেওয়া হয়েছে, ওই কমিটির যথাযথভাবে দায়িত্ব পালন করার চেষ্টা করব এবং এই কমলনগর উপজেলা 9টা ইউনিয়ন 81টা ওয়ার্ডের যে সকল শ্রমিক ভাইরা আছেন তাদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ।